হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তো আজকে চলে এসেছি আর একটা নিউ ভিডিও নিয়ে। তো আমার সারাদিনের ডেলি ব্লগ শেয়ার করব, সাথে তোমাদের সাথে কিছু গল্পও করব। তো প্রথমেই হচ্ছে সকালে ঘুম থেকে উঠে গিয়েছি আমি। তো উঠেই হচ্ছে আজকে সকালে তেমন কিছুই খেতে ইচ্ছে করছিল না বা নাস্তা করার ইচ্ছাও নেই। তো ভাবলাম যে একটু ফ্রুটস খাই। তো সাথে মিষ্টিও আছে, বাট সকাল সকাল মিষ্টি খাবো না, একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো মিষ্টিটা আসলে আমাদের বাসায় তেমন কেউ খায় না, শুধু আমি খাই, আর কেউ খায় না মিষ্টিটা। তো তার জন্য হচ্ছে মিষ্টিগুলো অনেক দিন ধরে ফ্রিজে পড়ে আছে। তো ফ্রুটসটা হচ্ছে কেটে নিয়েছি সকাল সকাল, আপেল। তো এটাই খেয়েছি সকালে, আর সাথে হচ্ছে একটু চা ছিল। তো এটা খেয়ে আজকে সারাদিন অনেক ব্যস্ততার মধ্যেই কাটাবো সারাদিন। অবশ্যই তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব। তো আমরা মধ্যবিত্ত ফ্যামিলিরা সবসময় চেষ্টা করি কিভাবে খরচমুক্ত থাকা যায়। তো আমাদের সংসারে আসলে আমরা চেষ্টা করি কিভাবে সংসারটাকে খরচমুক্ত রাখা যায়। তো সেটা নিয়েই আজকে তোমাদের সাথে কিছু কথা বলবো। তো এখানে দেখো রান্নাবান্নাটাও সাথে শুরু করে দিয়েছি। এটা কি মাছ আসলে আমার নামটা জানা নেই, তবে এই মাছটা মনে হয় রিটা মাছ বলা হয় নাকি কী মাছ জানি, আসলে মানে নামটা মুখে মনে আসছে না। তো মাছটা এখন রান্না করে নিচ্ছি, একটু তাড়াহুড়াই করছি, একটু বের হতে হবে, তার জন্য মাছটা হচ্ছে মূলো দিয়ে রান্না করব। তো মূলোটা হচ্ছে আগে থেকে হলুদ আর লবণ দিয়ে ভাপিয়ে নেওয়া হয়েছে, এখন এটা আমি কষিয়ে নিচ্ছি। তো আমরা আসলে সবাই চেষ্টা করি কিভাবে দুই পয়সা বাঁচিয়ে সংসারটাকে একটু খরচমুক্ত রাখা যায়। তো একটা সংসার আসলে দেখা যায় কি অনেক বেশি খরচ। তো এখন হচ্ছে বর্তমানে দ্রব্যমূল্যের যে পরিমাণ দাম বেড়েছে বা সব কিছুরই যে পরিমাণ দাম বেড়েছে, তো আয়ের সাথে ব্যয়ের কোনোই মিল নেই। তো একটা সংসারে দেখা যায় কি যতটুকু আয় হয় তার চেয়েও বেশি কিন্তু ব্যয় হয়। তো একটা বড় ফ্যামিলিতে তো আরও বেশি ব্যয় হয়, আর ছোটো ফ্যামিলিতেও কিন্তু অনেক খরচ আছে, তবে বড় ফ্যামিলিতে কিন্তু আমার মতে মানে আরও বেশি খরচ হয়। তো একটা সংসার চালানো কিন্তু অনেক বেশি কষ্টের বা এত সহজ না। তো আমরা কিন্তু একটা না পুরুষ যেরকম একটা সংসারের জন্য পরিশ্রম করে দিনরাত, একটা নারীও কিন্তু সে সংসারটা নিয়ে অনেক বেশি চিন্তা করে, সে সংসারটাকে কিন্তু নারী এই পরিচালনা করে। তো সংসারটা কিন্তু পুরুষে পরিশ্রম করে টাকা ইনকাম করলেও নারীর হাতে কিন্তু থাকে হচ্ছে সংসারটা। তো সেই সংসারটাকে আমরা আসলে চেষ্টা করি কিভাবে কি করে দুই পয়সা বাঁচানো যায়, কিভাবে খরচ একটু কম করা যায়। তো যার স্বামীর যেরকম রোজগার তাকে কিন্তু সেভাবেই খরচ করে চলতে হয়। যার স্বামীর বেশি রোজগার হয় সে বেশি স্বাধীনতা করে বা বেশি খরচ করে চলতে পারে। বা অনেকের দেখা যায় কি ইনকাম কম, কিন্তু সে সেভাবে খরচ করে। দুজনেই কিন্তু দুরকমভাবে খরচ করে, কিন্তু সবাই কিন্তু সুন্দরভাবে কিন্তু চলে যায়। তো এটাই হচ্ছে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিদের জীবন। তো আমরা হচ্ছে সবসময় চেষ্টা করি কীভাবে হাজব্যান্ডকে হেল্প করা যায়। তো সংসারটাকে খরচমুক্ত করতে কিন্তু একটা নারী পারে, কারণ পুরুষ হচ্ছে সে বাইরে থাকবে, টাকা ইনকাম করবে, দেন একটা নারীও হচ্ছে সে সংসারটাকে যখন পরিচালনা করে তখন কিন্তু সে তার মনের মতো করে কিন্তু পরিচালনাটা করে। তখন কিন্তু সে চাইলে সংসারটার খরচ কমাতেও পারে, আবার চাইলে বাড়িয়ে ফেলতেও পারে। তো আমরা হচ্ছে সবাই প্রায় বেশিরভাগ গৃহিণীরাই চেষ্টা করি সংসারে কিভাবে খরচ কমিয়ে দুই পয়সা জমানো যায় বা দুই পয়সা রাখা যায়, যাতে পরবর্তীকালে হাজব্যান্ডকে এগুলা দেওয়া যায়, তার বিপদে পাশে থাকা যায় বা পরবর্তীতে কোনো খারাপ সিচুয়েশনে টাকাগুলো বের করে দেওয়া যায়। তো এমনই হচ্ছে কথা। তো আমরা যদি একটু বুঝে শুনে খরচ করি বা একটু যদি কম টাকা দিয়ে কিভাবে পরিচালনা করা যায় একটা সংসার বুদ্ধি দিয়ে, তাহলে কিন্তু সংসারটাকে খরচমুক্ত করা যায়। তো একটু বুদ্ধি খাটিয়ে খাটালে কিন্তু একটা সংসারে অনেকটা টাকায় কিন্তু সঞ্চয় হয়। তো অনেক টাকায় কিন্তু সঞ্চয় করা যায়। সেটা হচ্ছে একজন গৃহিণীর বুদ্ধির উপরেই সেটা প্রভাবিত হয়। তো যাই হোক, অনেক কথাই বললাম। তো সংসারকে খরচমুক্ত করতে কিন্তু একজন গৃহিণী পারে তার বুদ্ধি দ্বারা সে সংসারটাকে খরচমুক্ত করার। তো চাইলে পাশাপাশি কিছু সঞ্চয় করা যায়, বাট অল্প কিছু টাকা পুঁজি জমানো যায় বা এমন একটা কিছু করা যায় যাতে পরবর্তীকালে টাকাগুলো আমাদেরকে অনেক বেশি কাজে দিবে। তো এটা হচ্ছে একজন গৃহিণীর মনের উপরেই নির্ভর করে। তো আসলে কিন্তু 100%-এর মধ্যে 80% গৃহিণী চেষ্টা করে যে সংসারটাকে একটু খরচ কমিয়ে কিছু টাকা সঞ্চয় করা পরবর্তীকালের জন্য। তো এরপর দেখো আমি অনেক গল্প করে ফেলেছি, রান্নাবান্নাটা করে নিয়েছি, দেন খাওয়া দাওয়া করে এখন হচ্ছে রেডি হয়ে নিয়েছি আমি, কারণ হচ্ছে একটু বের হব আজকে, একটু ডক্টরের কাছে যাওয়ার ছিল চেক আপের জন্য, তো তার জন্য হচ্ছে আমি রেডি হয়ে নিচ্ছি। আর এত বেশি গরম পড়ছিল বাইরে, তো যার কারণে আমি স্কিনে কিছু একটু পাউডার ইউজ করছি, হোয়াইট টোন পাউডার, কারণ হচ্ছে আর কিছু ইউজ করছি না। সানস্ক্রিন ক্রিমটাও এখন আমার শেষ হয়ে গিয়েছে, তো সানস্ক্রিনটা হচ্ছে লাগাই গরমের জন্য, তো ওটাও হচ্ছে দেখি প্রায় শেষ, তো ওটা আর একটা কিনতে হবে। তো ভাবলাম যে একটু পাউডার দিয়ে দিই তাহলে ভালো হবে।
তো বাইরে এত বেশি গরম, আর আমরা বেরিয়েছি হচ্ছে দুপুরের দিকে, তো যার কারণে গরমটা একটু বেশি পড়ছে। দেখো কি পরিমাণ রোদ, বাইরে অনেক বেশি রোদ। তখন মনে হয় প্রায় 3টা বাজবে। তো ডক্টর যেহেতু প্রায় 3টার দিকেই বসে, তার জন্য আমরা কিন্তু বেরিয়েছি। তো আমাদের বাসা থেকে হচ্ছে একদমই কাছে, 5 মিনিটও মনে হয় লাগে না যেতে গাড়ি করে, তো বেশিক্ষণ সময় লাগে না। আমি প্রায় ফুল ভিডিও ক্লিপটাই নিয়েছি যাওয়ার ধরতে গেলে। তো এখানে দেখো প্রায় আমরা কাছাকাছি চলে এসেছি। আর বাইরের ওয়েদারটা হালকা হালকা বাতাস করছিল, রোদ হলেও অনেক ভালোই লাগছিল। আর দেখো রাস্তাঘাট একদম ফাঁকা, কারণ হচ্ছে এটা দুপুরের টাইম ছিল, তো তার জন্য রাস্তাঘাটটা একদমই ফাঁকা ফাঁকা। তো একটু রোদ পড়তে আমার একটু অসুবিধা হচ্ছিল, তো যাই হোক, তো প্রায় হচ্ছে আমরা চলে এসেছি কাছাকাছি। আর আমরা যেখানে দেখাই ওটা হচ্ছে অরবিটে, ডাক্তারের চেম্বারে বসবে ওখানে। তো তোমরা তো জানোই কী জন্য চেক আপ করাবো, তো সবাই আমার জন্য বেশি বেশি করে দোয়া আশীর্বাদ করো যাতে সব কিছু ঠিকঠাকভাবে হয়ে যায়। তো আমরা দেখো ফাইনালি চলে এসেছি। তো দুপুরের টাইম হলেও কিন্তু সব দোকানপাট মোটামুটি খোলাই ছিল একদম। তো এটা যেহেতু মার্কেট ছিল, তো তার জন্য হচ্ছে সবসময় খোলাই থাকে, সবসময় দোকানপাট খোলাই থাকে। তো আমরা নেমে পড়েছি ফাইনালি গাড়ি থেকে। তো এখন হচ্ছে চেম্বারে যাচ্ছিলাম। তো দেখো আমরা হচ্ছে এসে একটু ওয়েট করছিলাম, কারণ আমার সিরিয়ালটা ছিল অনেক দূরে। তারপরও হচ্ছে ওদের সাথে কথাবার্তা বলে দেন এখনও অনেক রুগী আসেনি, তো আমাদের আসলে অত সময় লাগেনি। 15 নাম্বার হলেও আমরা অনেক তাড়াতাড়ি দেখিয়ে ফেলতে পেরেছি। তো আসলে এত বেশি ওখানে ঝামেলা লাগছিল, আমার আসলে ভিডিও ক্লিপ নিতে ইচ্ছে করছিল না। তবে হচ্ছে ওটা অনেক বড় ছিল, ডক্টরের চেম্বারটা অনেক বেশি বড় ছিল, খুব সুন্দরই ছিল। তো এখন হচ্ছে মাঝখানে আমরা অনেক খাওয়া দাওয়া করেছি, অনেক কিছুই করেছি। তো অনেক খাওয়া দাওয়া, তারপর ঘোরাঘুরি, দেন ফাইনালি বাসায় এসেছি। তো আসার সময় আসলে তো খাওয়া দাওয়া করেছি, একটু নাস্তা করেছি, দেন অনেক কিছুই খেয়েছি। তারপর আসার সময় বাসার জন্য কিছু টুকিটাকি জিনিস কিনেছি। বাসার জন্য বলতে এখানে প্রায় আমার জন্যই সব কিছু। তো এখানে দেখো আমার ফেভারিট চকলেট বিস্কুটগুলো নিয়েছি, বন, তারপর হচ্ছে তেঁতুলের আচার ছিল, এরপর হচ্ছে চিপস ছিল, ঝালমুড়ি ছিল। তো এগুলো আমার অনেক বেশি পছন্দের। তো যেগুলো যেগুলো ভালো লেগেছিলো আরও কিনেছি, তো ওগুলো নিয়ে বাসায় চলে এসেছি। দেখো ঝালমুড়িগুলো আমার এত বেশি পছন্দের।
সাথে হচ্ছে পছন্দের 3টে চিপস নিয়েছিলাম। তো তোমাদের ভাই আসলে আরও কিন্তু আমাকে বলছিল, আমি বলি কি না না আর কিছুই লাগবে না। তো আসলে বাসায়ও আরও অনেকগুলো রয়ে গিয়েছে। এই যে টুকিটাকি চিপস, আচার এসব থাকেই সবসময়, চকলেট এগুলো আমার কাছে সবসময় অল টাইম থাকে। তো এগুলা হচ্ছে আমি এখন আবার রেখে দেবো প্যাকেটে। তো এখন হচ্ছে যেহেতু অত দূর থেকে এসেছি, তোমাদের সাথে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। দেন এগুলো আমি আবার ঢুকিয়ে রাখবো প্যাকেটের মধ্যে, কারণ যেহেতু এখন লাগবে না বা এখন খাবো না, তো সেজন্য। তো এগুলো আবার সব সুন্দরভাবে রেখে দিয়েছি। তো আজকে আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানিও। জানি না কে কে এখনও এতক্ষণ আছো আমার সাথে। যারা লাইক দাওনি অবশ্যই প্লিজ একটা লাইক দিয়ে দিও। আর যারা এতক্ষণ আমার সাথে ছিলে তোমাদের জন্য অনেক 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 বেশি ভালোবাসা, অনেক বেশি ভালোবাসা থাকবে। তো দেখো আমি একটা আচার খেয়েছি ড্রেস চেঞ্জ করে, তো এটা অনেক বেশি মজার। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি।